গুরুত্বপূর্ণ জায়গা চট্টগ্রাম বন্দর, ঠিক আছে। তো যারা কর্মকর্তা আছে তারা একটা নির্দেশনা বলছে যে বন্দরের গেটে গ্যাস লাইট এবং ম্যাচ লাইট, হ্যাঁ, মশার কয়েল কিংবা সিগারেট এগুলা পাইলে জরিমানা করবে। তো ঠিক আছে, ভালো কথা। মশা মারার মতো, অন্তত মশা নিয়ন্ত্রণ করার মতো যদি ওষুধ ব্যবহার করতো তাহলে আমরা একটু নিরাপদ নিরাপদে থাকতে পারতাম। দেখেন গাড়ির ভিতরে যদি এই পরিমাণ, এই যে গ্লাস গ্লাস ফিটিং করে বসে আছে, কিন্তু মশার জ্বালায় বসতে পারতেছি না। তো আমার একটা রিকোয়েস্ট, বন্দর চেয়ারম্যান মহোদয় এবং বন্দরের কর্মকর্তা যারা আছেন, মশা নিয়ন্ত্রণ করার জন্য না কেমিক্যাল ব্যবহার করেন, তাহলে আমরা মশার কয়েল নিয়ে বন্দরে ঢুকবো না এবং ঢুকার প্রয়োজন বলে মনে করি না। হ্যাঁ, ঢুকতে হবে এরকম কোনো কথা নাই, যদি মশা নিয়ন্ত্রণ করে তাহলে তো ভালো হয়। এই যে এই যে আরো একটা, এই হচ্ছে বন্দরের ভিতরে পরিস্থিতি। কারোরে মারা লাগবে না, যদি একবার যদি হাত পা বেঁধে যদি বিশ মিনিট রাখা হয়, মনে হয় যে তাকে রক্ত শুষে মশায় শেষ করে দিতে পারবে, এরকম একটা পরিস্থিতি। কি বলবো আর, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের ভিতরের পরিস্থিতি।